আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তো আজকের যে আলোচনা সেটা হলো মালয়েশিয়ার কলিং ভিসা কি খোলা আছে নাকি বন্ধ আছে, কবে খুলতে পারে সে বিষয়ে আলোচনা করব। তো যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর কোনো প্রশ্ন থাকলে আপনারা অবশ্যই আমাকে প্রশ্ন করবেন, আর আমার কমেন্টস বক্সে কমেন্টস করতে পারেন, নতুবা আমাকে পার্সোনাল ইমেলে বা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে সেখানে প্রশ্ন করতে পারেন। তো মালয়েশিয়ার যে বিষয়টি আসলে খুবই দুঃখজনক ব্যাপার। অনেক দিন যাবৎ আসলে কয়েক মাস যাবৎ মানে আমরা কোনো ভালো রেসপন্স পাচ্ছি না। ইভেন আমি দেখেন আপনাদের মালয়েশিয়ার যে রাষ্ট্রদূত এবং কনসুলার সেকশন আছে এই যে বাংলাদেশে মালয়েশিয়াতে অবস্থানরত, সেখানে মেইল করেছি, কোনো উত্তর পাই নাই, কোনো রেসপন্স পাই নাই। অলরেডি আমি গতকালও মেইল করেছি, কোনো রেসপন্স পাই নাই। তো রেসপন্স পাওয়ার সাথে সাথে আপনাদেরকে আমি জানিয়ে দেব আসলে কবে নাগাদ সে কার্যক্রম শুরু হতে পারে। এখনও অনেকে অনেক ভিডিওতে বলতেছে আগস্টে খুলবে, খুলে দিচ্ছে, এটা প্রায় খুলে যাবে। আসলে কনফার্ম না, আমি মানে যে বিষয়টি কনফার্ম না, সুতরাং সেখানে আসলে কোনো কিছু বলার থাকে না। তো কলিং ভিসা নিয়ে আসলে একটা টেনশনের বিষয়, সবাই মালয়েশিয়া যেতে চাচ্ছে। তো আমি মনে করি আপনারা ধৈর্যহারা হবেন না, কারণ আশাবাদী আগস্টের শেষের দিকে একটা ভালো রেজাল্ট আমাদের দিতে পারে। তো সেটা আমরা তখন বলে দিব কার্যক্রমটা কিভাবে কি হবে। তো মালয়েশিয়াতে আপনারা যে বিষয়টা মানে মালয়েশিয়া যদি আপনারা যেতেই চান, ধরেন আপনি ইলিগেলভাবে বা যেভাবেই হোক আপনারা মালয়েশিয়া পৌঁছে যেতে চান, সেই ক্ষেত্রে আমাকে নক করলে আপনাদেরকে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে নক করলে আমি এজেন্সির ঠিকানা দিতে পারবো। আপনারা এজেন্সির মাধ্যমে আপনারা যেতে পারবেন ভিজিট ভিসায়। তো ভিজিট ভিসায় গেলে আপনারা কিন্তু কাজ করতে পারবেন না। আর একটা বিষয়, আপনারা ভিজিট ভিসায় গেলে যেতে পারেন, সেখানে যদি আত্মীয় স্বজন থাকে, কোনো ইলিগেলভাবে কোনো রকম চুরি করতেছে না, কাজ করতে পারবেন, কোনো সমস্যা নাই। আর যদি কোনো কাজের বিষয় যেতে চান সেটাও আছে, কিন্তু কাজের বেতন খুবই কম। একটা প্রদেশে লোক নিচ্ছে। অলরেডি আমি আগের ভিডিওতে বলছি, কাজের বেতন খুবই কম, কিন্তু রেট অনেক বেশি ভিসার। সেক্ষেত্রে আমি মনে করি যে ওই প্রদেশে না যাওয়াই ভালো। একটা পাম অয়েল বাগানের কাজ, অনেক কষ্টকর কাজ। তো ভিজিটে গেলে যেতে পারেন, আমাকে নক করতে পারেন, আপনাদেরকে আমি হেল্প করব কিভাবে যাবেন, কার মাধ্যমে যাবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আগামী ভিডিওতে আপনাকে অবশ্যই আমি জানিয়ে দেব কলিং ভিসার নিউ আপডেট। আমি মেইলের উত্তর পাই নাই, আমি মেইল করে রাখছি। আর ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।